অপরিবর্তিত রয়েছে নোয়াখালীর বন্যা পরিস্থিতি, কমছে না পানি, তলিয়ে আছে রাস্তাঘাট, ঘরবাড়িতে পানি উঠায় আশ্রয়কেন্দ্রে অবস্থান নিয়েছে বহু মানুষ, রয়েছে খাদ্য সংকটও। ত্রাণ সহায়তা পৌঁছায়নি দুর্গম এলাকায়। বিস্তারিত জানাতে সরাসরি যুক্ত হচ্ছেন সহকর্মী হেদায়েতুল্লাহ সীমান্ত। সীমান্ত, নোয়াখালীর সার্বিক বন্যা পরিস্থিতি আপনি কেমন দেখছেন জানাবেন।
আপনি জানেন যে নোয়াখালীর যে বিস্তীর্ণ জনপদ একেবারে ডুবে আছে পানিতে, অবর্ণনীয় দুর্ভোগে আছেন এই অঞ্চলের মানুষ। ঘর বাড়ি, রাস্তাঘাট, ব্যবসা প্রতিষ্ঠান কিছুই অবশিষ্ট নেই, একেবারে চরম দুর্ভোগে পোহাতে হচ্ছে এই অঞ্চলের মানুষের। এই বেশিরভাগ এখন সুপেয় পানি, খাবার, রান্না করা খাবার তাদের যারা আশ্রয়কেন্দ্র আছেন তাদের এসব প্রয়োজন। সেই কথা বিবেচনায় রেখে নোয়াখালীর সোনাইমুড়ির দেউটি ইউনিয়নের আমিরাবাদে এস এ গ্রুপ অফ কোম্পানিজের ব্যবস্থাপনা ব্যবস্থাপনা পরিচালক তাদের জন্য রান্না করা খাবারের ব্যবস্থা করেছেন। আপনি দেখতে পাচ্ছেন আমার পিছনে সেই রান্না হচ্ছে, কিছুক্ষণ পরে সেই এই যারা আশ্রয়কেন্দ্রে আছেন তাদের মাঝে খাবার বিতরণ করা হবে।
না, ক্লিয়ার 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 না, এটা ক্লিয়ার
এটা হচ্ছে এই এবার এইভাবে ইউনিয়নের পুরো ইউনিয়নের অবস্থা এইরকম।
ক্লিয়ার করে দেন না, এটা না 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 এটা এটা না
আজকে উনি বিভিন্ন প্রতিষ্ঠানে খাবার বিতরণ করবেন।
না আপনারা না সুন্দর করে কইতেন কইতেন এটা চালাই
এছাড়াও বিভিন্ন সামাজিক সংগঠন, বিভিন্ন ব্যক্তিগত পর্যায়ে যারা প্রবাসে আছেন তারাও তাদের পাশে দাঁড়িয়েছেন। তাদের রান্না করা খাবার সহ শুকনো খাবার, শিশুদের খাবার সহ অনেকেই সেটি বিতরণ করছেন। আমি যদি এখানকার একজন সাথে কথা বলতে চাই, কি অবস্থা? আপনারা জানেন যে এই যে এই সোনাইমুড়ির বিভিন্ন প্রান্তিক জনপদে মানুষ অনেক কষ্টে আছেন যারা আশ্রয় কেন্দ্রে আছেন।
আব্দুলের নামটা বললেন।
এই এলাকার প্রবাসে যারা আছেন বা যারা ব্যবসায়ী আছেন তারা কি ব্যবস্থা নিয়েছেন আর এস এ গ্রুপ থেকে কি কি ব্যবস্থা নেওয়া হচ্ছে?
জি ধন্যবাদ। আমাদের গত বারো দিন থেকেই আমরা পানিতে নিমজ্জিত অবস্থায় রয়েছি। আমাদের দেশি প্রবাসী আমাদের বিভিন্ন রকমের সংস্থাগুলো আমাদের সহযোগিতা এগিয়ে এসেছে এবং সম্প্রতি আমাদের এস এ গ্রুপ অফ কোম্পানির সম্মানিত ব্যবস্থাপনা পরিচালক জনাব সালাউদ্দিন আহমেদ, তিনিও আপনার লাইভে তিনিও আমাদের
এটা এটা হয় না, এটা এইভাবে হয় না, এটা না আপনি ক্লিয়ার করেন ভাই।
না করতেছে, দিতেছে।
আজকের একবেলা খাবারের ব্যবস্থা তিনি করেছেন।
উনি উনি রাতের উনি রাতের খাবারের ব্যবস্থা করছে,
আমাদের আমাদের
হ্যাঁ
এটা দিনের।
অন্যান্য
হ্যাঁ
আপনারা এদিকে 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 এদিকে
অন্যান্য সংস্থাগুলো এবং তিনি আরও ইনশাল্লাহ সামনে আরও করবেন বলে আমরা আশা করি। আপনাদের জি ধন্যবাদ।
না, আমাদের এখানে
আপনি সোহেল, আপনি শুনতে পেরেছেন যে আজকে আজকে দুপুর এবং দুপুর এবং রাতের খাবার এসে পরিবহনের পক্ষ থেকে দেয়া হচ্ছে এবং একবেলা খাবার দেশ এখানকার যারা সাধারণ জনগোষ্ঠী আছেন এবং কি যে প্রবাসে আছেন তারাও তাদের জন্য খাবার ব্যবস্থা করেন।
এখানে এখানে একটা জিনিস ক্লিয়ার করা দরকার না, আজকে রাতের না রাতের খাবারটা এসে পরিবহন, রাতের খাবারটা এসে পরিবহন, আর দুপুরের খাবারটা হচ্ছে আব্দুল্লাহ মামুন। আব্দুল্লাহ মামুন ওনার জিনিসও আছে, ওটা রাতে রান্না করা হবে।
এভাবেই কিন্তু যতদিন পর্যন্ত বানবাসী মানুষ আশ্রয়কেন্দ্রে থাকবেন, এই এলাকার যারা বিত্তশালী আছেন, যারা সমাজসেবক আছেন তারা তাদের কাছে খাবার পৌঁছে দিবেন।
আপনি ইয়ের কথা বলেন।
এই যে অবস্থায় যে এখানকার যা আব্দুল্লাহ মামুন আছেন তিনিও এই যে বানবাসী মানুষের পাশে দাঁড়িয়েছেন।
এই ডাক দে, ডাক, এ আব্দুল্লাহ ডাক দে, আব্দুল্লাহ ডাক দে, কুইক ডাক দে, কুইক ডাক দে, কুইক ডাক দে, কাটছো তো কাটছো, কুইক আয়, কুইক আয়।
এবং কি আমরা আরেকজন মুরব্বীর সাথে একটু কথা বলতে চাবো। এখানকার যারা আছেন তারা কেমন ব্যবস্থা নিয়েছেন?
আমরা এখানে
ত্রাণ কেন্দ্রগুলো বা আশ্রয় কেন্দ্রগুলো খাবারের খাবার ব্যবস্থা নিছি এবং আবদুল্লাহ মামুন এবং সালাউদ্দিন সাহেবের মাধ্যমে আপনার এই কেন্দ্রেতে খাওয়া অনেকগুলো আঠাশটা, প্রায় আঠাশ কি পঁয়ত্রিশটা কেন্দ্রের মধ্যে খাওয়ার ব্যবস্থা নিছে। তো এই দুর্যোগ অবস্থা সালাউদ্দিন সাহেবের আটানব্বইতে, দুই হাজার চারে এবং মানে আপনার এই এখন চব্বিশে যেই এবং করোনার টাইমেও উনি ত্রাণ সামগ্রী বিতরণ করছে। ওনার সহযোগিতায় গরিব দুঃখীদের মানুষে উনি অনেক টাকা পয়সা দিছে, অনেক ত্রাণ বিতরণ করছে।
সোহেল, আপনি শুনতে পেরেছেন এখানকার স্থানীয়রা কিভাবে তাদের যে বানভাসী মানুষের কাছে দাঁড়িয়েছেন। এখানকার আরেকজন স্থানীয় সাথে কথা বলবো।
আমরা তো বলদ দিকে আমরা কোনো কারণে।
আচ্ছা, এখানকার যে প্রান্তিক জনগোষ্ঠী আছে তাদের বিষয়ে আপনারা স্থানীয় হিসেবে কি কি ব্যবস্থা নিয়েছেন?
আচ্ছা, আমরা নান্দিয়াপাড়া হাই স্কুল এবং ডিগ্রি কলেজ এখানে প্রায় গত এক সপ্তাহ থেকে নান্দিয়াপাড়া স্পোর্টিং ক্লাবের উদ্যোগে বন্যার্ত মানুষদের জন্য দুই বেলা রান্না করা খাবার এবং একবেলা শুকনো খাবার এবং ডাক্তারি ব্যবস্থা করা হয়েছে সকল প্রবাসীদের সহায়তায়। এর ধারাবাহিকতায় গত পরশু আমাদের গ্রামের আমেরিকান প্রবাসী এক বড় ভাই উনার উদ্যোগে খাওয়ার রান্না করার ব্যবস্থা খাওয়ার ব্যবস্থা করছে। আজকে দুপুরের খাবারের ব্যবস্থা করছে হচ্ছে আমার ফ্রেন্ড আব্দুল, আর আজকে রাত্রে আমাদের সাথে খাওয়ার ব্যবস্থা করছে এসে পরিবহনের এসে পরিবহনের মালিক আমাদের নয় নং দেওটি ইউনিয়নের কৃতি সন্তান জনাব সালাউদ্দিন আহমেদ। আমরা চাই যে সবাই এই আমরা চাই যে সবাই এই দুর্যোগে এগিয়ে আসুন। আসলে ফেনীর ব্যাপারটা হচ্ছে কি, অবশ্যই ওখানে অনেক ত্রাণ গেছে, অনেক হাইলাইট হচ্ছে, কিন্তু এই এলাকার এই অঞ্চলটা যে বন্যাভাবে প্লাবিত ওইভাবে হাইলাইট হচ্ছে না। আপনারা বিত্তবানেরা এগিয়ে আসুন।
সোহেল, উনি তো আহ্বান জানিয়েছেন যে বিত্তবানরা যেন এই বানবাসী মানুষের মাঝে এগিয়ে আসে, তাদের যে দুর্ভোগ, তাদের যে অবর্ণনীয় দুর্ভোগ তারা পোহাচ্ছেন, তাদের পাশে যেন এগিয়ে আসে এবং তাদের কাছে এখন বেশিরভাগই প্রয়োজন সুপেয় পানি আর রান্না করা খাবার। আশ্রয়কেন্দ্রগুলোতে যারা দুর্গম কেন্দ্রে রয়েছেন তাদের জন্য এই যে এখন এই ত্রাণগুলো খুবই প্রয়োজন। আমরা দেখেছি যে সকাল থেকে বিভিন্ন এলাকা থেকে, বিভিন্ন জেলা থেকে বিভিন্ন সংস্থাগুলো ত্রাণের ট্রাক নিয়ে ঢুকছেন, তারা প্রান্তিক জনগোষ্ঠীর কাছে পৌঁছেছেন। আমরা এসএটিভির মাধ্যমে দর্শকদের জানা জানানোর চেষ্টা করেছি যে এখন শুধু প্রান্তিক জনগোষ্ঠীর জন্যই ত্রাণ প্রয়োজন। রাস্তার পাশে হাট বাজারে যারা আছেন তারা অনেক পাচ্ছেন, প্রান্তিক জনগোষ্ঠীর জন্য বেশি প্রয়োজন।
দুর্গম এলাকায় যেখানে।
সোহেল, আমার কাছে ছিল সোনাইমুড়ির থেকে দেউটি ইউনিয়নের এই বন্যা পরিস্থিতির সর্বশেষ।